Picking up a partnership. Oh, it was in the air for a while, but that was not, and will fetch a boundary.
অনেকেই দুষ্টুমি করে বলে থাকেন ইয়াসির পাঠা, ইয়াসির পাঠাকে পাঠা বলতে বলতে সারা জীবন যেন একবারে একঘেয়ে করে দিয়েছিল, কিন্তু না, আজ যে খেলা দেখিয়েছেন সেটা অবিশ্বাস্য। নাহিদ রানাকে একবার পুরো মাটিতে একবার লুটিয়ে ফেলে দিয়েছেন ইয়াসির আলী রাব্বি তার ব্যাটিংয়ের মাধ্যমে। অবাক হয়ে গেছেন সোহান পর্যন্ত, কীভাবে এরকম তুফানি ব্যাটিং করলেন যেখানে নাহিদ রানা পর্যন্ত একবার হার মেনে গেছে, হার মেনেছে অন্য অন্য খেলোয়াড়। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। নেমেই আগ্রাসী ব্যাটিং করতে থাকেন, তুফানি ঝড়ো ব্যাটিং, ডাইরেক্ট প্রতিটি বল গিয়ে একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে। এটি কি আদৌ ইয়াসির আলী রাব্বি? হ্যাঁ প্রিয় দর্শক, এটাই ইয়াসির আলী রাব্বি, যাকে সবাই পাঠা বলে থাকে। আর ইয়াসির আলী রাব্বির এরকম তুফানি ঝড়ো ব্যাটিং দেখে একবার অস্থির হয়ে গিয়েছে শেখ মেহেদী পর্যন্ত, অবাক হয়ে গেছে বিদেশি খেলোয়াড়রা। তাই তো বলছি হায় হায় এরকম ব্যাটিং করছে, যেখানে শেখ মেহেদী পর্যন্ত একবার হতাশ হয়ে গিয়েছে। আর এরপর তো কোনো কথাই নেই, বাইরে বাই শেষ পর্যন্ত বল করে একবার মাটিতে লুটিয়ে পড়লেন নাহিদ রানা। হ্যাঁ প্রিয় দর্শক, ব্যাটিংয়ের মাধ্যমে একবার পুরো তুসনস করে দিয়েছেন নাহিদ রানাকে পর্যন্ত, মেরেছেন বিশাল বড় একটি চার, খুব স্পিডে যায়, আর এতে একবার বাহবা দিতে থাকে বিজয় সেই ইয়াসির আলী রাব্বিকে। বাইরে ভাই, এরপর তো কোনো কথাই নেই, যেদিক দিয়ে বল আসছে ঠিক সেদিক দিয়ে যেন একবার চার ছক্কা মারছেন ইয়াসির আলী রাব্বি, একের পর এক চার ছক্কা, যেখানে রাকিবুল পর্যন্ত অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় ক্যাপ্টেন সোহান। আর এরপর অসাধারণ একটি ছক্কা মারে, যেটি কিনা ডাইরেক্ট একবার স্টেডিয়ামের দর্শকদের মাঝখানে গিয়ে পড়ে। আর এরপর অসাধারণ একটি শট, সেটিও কি ডাইরেক্ট একবারে মাঠের মধ্যে গিয়ে পড়ে, আর একটুর জন্য একবার সেটি বেঁচে যায় এই ইয়াসির আলী রাব্বি। অসাধারণ একটি 50 করে 27 বলে 51 রান। বলতে গেলে আজকে দুর্বার রাজশাহী যে রংপুরকে হারিয়েছে এর অর্ধেক যে সুনাম সেটি পাবে ইয়াসির আলী রাব্বি তার জোড়া ব্যাটিংয়ে। যেখানে ইয়াসির আলী রাব্বির এরকম ব্যাটিং দেখে অন্য অন্য খেলোয়াড় পর্যন্ত একবার অবাক হয়ে গেছে, কীভাবে এরকম ব্যাটিং করতে পারে, আগে তো কোনো সময় এরকম ব্যাটিং করেনি, আজকে কীভাবে এরকম তুফানি ব্যাটিং করছে। আর সেটির প্রমাণ দিয়েছেন, কেননা মাঠের মধ্যে নেমেছেন রংপুরকে হারানোর জন্য। প্রায় টানা 8টি ম্যাচ জিতে গিয়েছিল রংপুর রাইডার্স, আর সেটিকে একবার মিথ্যা প্রমাণ করে দিয়েছেন ইয়াসির আলী রাব্বি। অবাক তো হয়েছে অন্য অন্য বিদেশি খেলোয়াড় পর্যন্ত। পাশাপাশি আকবর এবং দুর্বার রাজশাহীর কোচ পর্যন্ত একবার খুশি হয়ে গিয়েছে ইয়াসির আলী রাব্বির এরকম তুফানি ঝড়োয়া ব্যাটিং দেখে। স্টেডিয়ামের মধ্যে গিয়ে প্রতিটি বল পড়ছে আর খুশি হয়ে গিয়েছেন কোচ, অবাক হয়েছেন সোহান। একের পর এক তুফানি জোড়া ব্যাটিংয়ে একবারে যে রংপুর রাইডার্স এর বোলারদের যে লাইন আপ বোলিংয়ের সেটি একবারে ধ্বংস করে দিয়েছেন, যেখানে ভালো ভালো বোলাররা পর্যন্ত পাত্তাই পায়নি আজকে ইয়াসির আলী রাব্বির ব্যাটিংয়ের কাছে। আর তাই তো পুরো সোশ্যাল মিডিয়াতে আজকে ঝড় উঠেছে ইয়াসির আলী রাব্বির সেই তুফানি ব্যাটিং। এরকম ব্যাটিং খুবই প্রয়োজন ছিল রংপুরের সাথে, কেননা কোনো দলই রংপুরকে হারাতে পারছিল না, যেখানে দুটি দল বরিশাল এবং চিটাগং কেউ পারছিল না হারাতে। সেখানে দুর্বার রাজশাহী ইয়াসির আলীর তুফানির ব্যাটিংয়ের মাধ্যমে জয়লাভ করে। আর তাই তো একবারে তিনি একবার খুব নামের মধ্যে এসে পড়েছেন এই ম্যাচের মাধ্যমে এবং তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে। প্রিয় দর্শক, এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর দিয়ে থাকি। প্লিজ আপনারা যদি এই চ্যানেলটিতে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.